রোজ রোজ ভাত খেতে না ইচ্ছা করলে একবার এইভাবে মশলা ভাত করে নিতে পারেন, দই বা রায়তার সাথে পরিবেশন করতে পারবেন। আমি মশলা ভাত করার জন্য কিছুটা মশলা বানাবো একটা, সেই মশলাটা ভেজে নেব। জিরে, ধনে আর গোলমরিচ। এই মশলাটা খুব কম আঁচে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। হালকা একটু গন্ধ বেরোবে, সেই সময় নামিয়ে নিয়ে এই হামানদিস্তার মধ্যে একটু গুঁড়িয়ে নেব, একদম মিহি করে না, দরদরা করে পিষে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, স্টার এনেন্স, বড় এলাচ সব ফোড়ন দিয়ে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সে পেঁয়াজ দুটো দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। এভাবে ভেজে নিতে হবে হালকা করে, একটু হালকা রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। এবার একটু আদা রসুন বাটা দিলাম, আদা রসুনটাও ভালো করে ভেজে নেব, যতক্ষণ কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবারে ফুলকপি, বেগুন, আপনাদের কাছে বিনস বা গাজর এগুলো থাকলে এগুলোও দিতে পারেন, আলু ইচ্ছা হলে আলুও দিতে পারেন। আমি বেগুন আর কপিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। এবারে মটরশুঁটি দিয়ে দিলাম, এভাবে মটরশুঁটিটাও একটু ভেজে নেব। এবারে দুটো টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এভাবে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এভাবে মশলাটা দিয়ে দেব। এবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ওটাও খুব ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে নেব। এভাবে মিলিয়ে নেব। আমি দু কাপ চাল আগে থেকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও জল ঝরিয়ে দিয়ে দিলাম। চালটাও খুব ভালো করে ভেজে নিতে হবে সব মশলার সাথে। এটা গোবিন্দভোগ চাল, আপনারা ইচ্ছা করলে বাসমতি চালও ইউজ করতে পারবেন। এবার আমার দু কাপ চাল ছিল, সেই জন্য আমি চার কাপ জল দেব। এভাবে চার কাপ জল দেব।
দিয়ে এবারে নুনটা দিয়ে দেবো আন্দাজ মতন, আর একটু গরম মশলা, এটা আমার ঘরে বানানোই গরম মশলা, আর ঘি দিয়ে দেবো দু চামচ। দিয়ে একটু ফুটিয়ে নেব, ফুল আছে। এই যে ভালো করে ফুটে যাওয়ার পর আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢেকে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখতে হবে জলটাও শুকিয়ে গেছে। দেখুন খুব সুন্দর ঝরঝরা হয়েছে আর খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। যদি এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগলে সবাই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার অনুরোধ রইল। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে।